আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লা জেলাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বাংলা গানের যুবরাজ, বাংলাদেশের অহংকার, আমাদের কুমিল্লার কৃতি সন্তান আসিফ আকবর। আসিফ আকবর আলোচনা এবং সমালোচনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন উপলক্ষে। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর শুধু সঙ্গীত শিল্পী আসিফ আকবর না, উনি কুমিল্লাকে মনে প্রাণে ভালোবাসেন, কুমিল্লাকে অন করেন। আমরা কুমিল্লাবাসী বরাবরই আসিফ আকবরকে পছন্দ করি, কারণ হচ্ছে কুমিল্লার জন্য একজন নিবেদিত প্রাণ। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে কুমিল্লার প্রাপ্তি, কুমিল্লার প্রত্যাশা এবং কুমিল্লার হারানো এবং কুমিল্লা বঞ্চিত অনেক বিষয় নিয়ে কথা বলেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। উনি তার স্ট্যাটাসে এটা উল্লেখ করেছেন, মিডিয়াকে বলেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন পূর্ণ না হলে আলোচনা সমালোচনা যাব না। নতুন সরকারের 100 দিন সময় দেয়া এক ধরনের সৌজন্যতা। আমার তরফ থেকে সৌজন্যতা শেষ, এখন থেকে ভালো মন্দ লিখতে হবে, পুরনো অভ্যাস। শুরু করতে চাই আমার জেলা কুমিল্লাকে নিয়ে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দুইজন কুমিল্লার কৃতি সন্তান, দুইজনেরই সরকারের প্রভাবশালী সভাসদ। আপনাদেরকে অভিনন্দন। 1 নাম্বার, এই মৌসুমে বিপিএল এ ক্রিকেট কুমিল্লা নেই কেন? এর প্রশ্নের উত্তর 3 নম্বর আসিফ, অর্থাৎ আমার কাছে জানতে চায়, আমি নিজেও জানতে চাই। আসিফ মাহমুদ, আপনি এই সহজ ব্যাখ্যাটা দিয়ে দিন প্লিজ। দ্বিতীয় প্রশ্ন, কুমিল্লা জেলার ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি এখনো কেন দেওয়া হয়নি? কেন এখনো অনিশ্চয়তা? মূল কমিটি তাহলে কবে? খেলাধুলায় ইয়ার ক্যালেন্ডার কিভাবে হবে? এদিকে লোকাল খেলাধুলা বন্ধ হয়ে আছে। নাম্বার 3, ঢাকার ফুটবল টিমকে কুমিল্লা স্টেডিয়াম বরাদ্দ দেওয়ার কারণ কি? তারা হোম গ্রাউন্ড বানিয়ে খেলবে আর কুমিল্লার খেলোয়াড়রা থাকবে মাঠের বাইরে। এটা কোন ধরনের যুক্তি? ক্রিকেটে এই মৌসুম শুরু হয়ে গেছে, অথচ মাঠ দখল করেছে ঢাকার ক্লাব ফুটবল দল। কুমিল্লার খেলোয়াড় সৃষ্টিতে মহাপ্রতিবন্ধক এই আত্মঘাতী সিদ্ধান্ত কেন? নাম্বার 4, পতিত স্বৈরাচার শেখ হাসিনা কুমিল্লা বিভাগ নিয়ে অ্যালার্জিতে ভুগে শেষমেশ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। আপনারা এবার কাইন্ডলি কুমিল্লাবাসীকে জানান কুমিল্লা বিভাগ বাস্তবায়নে বাধা কোথায়, অগ্রগতি কতদূর? নাম্বার 5, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এই 6 জেলার প্রবাসী অধ্যুষিত বেশি। কুমিল্লা এয়ারপোর্ট পুনরায় চালু করার দাবি বহু আগ থেকে সরব। আপনাদের পদক্ষেপ কি জানতে চাই। আসলে স্বাধীনতার পরে কুমিল্লা জেলাবাসী বিরাট বিরাট নেতা মন্ত্রী পেয়ে শুধু তৃপ্তির ঢেকুর তুলেছে। মেডিকেল কলেজ আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাড়া কাজের কাজ কিছুই হয়নি। কুমিল্লাবাসীর পক্ষ থেকে করা এই জরুরি প্রশ্নগুলোর উত্তর দিয়ে বাধিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভালোবাসা অবিরাম। কুমিল্লাবাসীর পক্ষ থেকে কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার নন্দিত মানুষের নেতা, জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর, ওনারা যে প্রশ্নগুলো করেছেন এই প্রশ্নগুলো আমাদের কুমিল্লার 1 কোটি মানুষের প্রশ্ন। আমরা আশা করেছি কুমিল্লার যারা উপদেষ্টা রয়েছেন, আরও একজন উপদেষ্টা আছেন যার কথা আসিফ আকবর আনেননি, যিনি হচ্ছে আমাদের কুমিল্লা শহরের একজন বাসিন্দা, আমাদের মাননীয় উপদেষ্টা এস আলী ইমাম মজুমদার, ওনাকে সহ এই প্রশ্নগুলো আমরা করতে চাই। আশা করি উত্তর দিবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে আওয়াজ তুলুন, কুমিল্লাবাসীর দাবিগুলো যেন দ্রুত পূরণ হয় এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন, মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।